কলার ধরি যখন ইয়া করেছে, তখন হচ্ছে ধরেন এই ওই হাতাহাতি হতে হতেই তখন আমার দুই ভাই, আমার মামাতো ভাই হয়, ওই অকি কি ধরেন টাইনি ঘরে থেকে বার করে দিই।
বিয়ে বাড়িতে উচ্চস্বরে গান বাজনার কারণে তার পার্শ্ববর্তী এলাকার লোকজন তার বাড়িতে বাসর রাতে কিন্তু তার বাড়িতে হামলা করে এবং তার বাড়িতে ভাঙচুর করে। তবে এই বিষয় নিয়ে কি বলতে চাচ্ছে চলুন সেই ভিডিও ফুটেজটা আগে দেখে আসি।
বাগাতিপাড়ার জয়ন্তীপুর এলাকার মিন্টু আলী শাহের বাড়িতে তার ছেলে আরাফাত শাহের বিয়ের অনুষ্ঠান চলছিল। এ সময় উচ্চ শব্দে গান বাজানো নিয়ে আপত্তি তোলে একই গ্রামের আব্দুল আওয়াল শাহ ও তার ছেলেরা। এক পর্যায়ে তারা মিন্টুর বাড়িতে এসে বরকে বাসর ঘর থেকে বের করে দিয়ে ভাঙচুর করে। এলাকার একজন জনপ্রতিনিধি জানান, এই দুই পরিবার একে অপরের আত্মীয়। দ্রুত তাদের বিবাদ মীমাংসার উদ্যোগ নেওয়া হচ্ছে।
আমার কলার ধরি যখন ইয়া করেছে, তখন হচ্ছে ধরেন এই ওই হাতাহাতি হতে হতেই তখন আমার দুই ভাই, আমার মামাতো ভাই হয়, ওই অকি কি ধরেন টাইনি ঘরে থেকে বার করে দিই।
এরা সরাসরি দরজা খুললো, দরজা খুলে দিছে, আমার ওই বউয়ের ছেলে ধাক্কা দিয়ে বাইর করে দিছে, বলেছে তোরা গান কর, আমরা বাসর করবো।
সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনি কি মতামত বিস্তারিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিও দেখা পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।